হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Myself Abraham Amin, welcome back to my YouTube channel from Fashion Daily Saras. আমি কিন্তু নিয়ে আসছি, এগুলো রয়েছে একদম জিরো সাইজ থেকে নিয়ে আপনার বাচ্চাদের যে আপনার কত বছর কত বছর পাঁচ ছয় চার পাঁচ বছর বাচ্চার সাইজের কিন্তু লেহেঙ্গা নিয়ে আসছি।
দেড় থেকে দেড় থেকে চার পাঁচ বছর,
দেড় থেকে মানে দেড় থেকে কিন্তু পাঁচ চার পাঁচ বছর বাচ্চার সাইজ কিন্তু লেহেঙ্গা নিয়ে আসছি।
চার পাঁচ
একদম ডিফারেন্ট ভেলভেটের মধ্যে হবে, জর্জেটের মধ্যে হবে এবং সিল্ক কাতানের মধ্যেও কিন্তু হবে। তো এগুলো দেখাবো। তার আগে বলে দিচ্ছি, ভাইয়ার দোকানটি কিন্তু রয়েছে আপনার নূর ম্যানশনে। ভাইয়াকে তো সবাই চিনেন, আমার ফ্যাশন ডেলিতে সবসময় তিনি দেন এবং উনি রয়েছে আমার বড় ভাই, তার তার কাছ থেকেও কিন্তু আপনারা নিতে পারেন। তো দেখিয়ে দিচ্ছি তার দোকানের অ্যাড্রেসটি। টপস কর্নার রয়েছে ভাইয়ার দোকানটি, Tops Corner Noor Mansion shopping centre দ্বিতীয় তলার রয়েছে। নূর ম্যানশন শপিং সেন্টারটা রয়েছে গাউসিয়ার সাথে এবং চাঁদনি চকের পাশেই কিন্তু রয়েছে তাদের মার্কেটটি। আর ওভার ব্রিজ দিয়ে যদি আপনি new market ওভার ব্রিজ দিয়ে আসেন তাহলে সোজাসুজি দোকানটি কিন্তু ভাইয়ার পেয়ে যাবেন। আর ভাইয়ার mobile number zero nine one seven four six two six eight nine, এটা রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অল ডিটেলস জেনে যাবেন। ঢাকার মধ্যে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সব অপশনে কিন্তু ভাইয়ের কাছে রয়েছে। তো দেখাচ্ছি আজকে কালেকশনগুলো। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এগুলো কিন্তু এর আগে আমরা বড়দের দেখিয়েছিলাম। বড়দের বলতে মিডিয়াম সাইজের যে বাচ্চাগুলো রয়েছে তাদের জন্য। তা অনেক আপুরাই কিন্তু ভাইয়াকে বলেছিলেন যে ভাই কিছু জিরো সাইজের মধ্যে এইসব লেহেঙ্গাগুলো আনেন। তা সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়া আপনাদের রিকোয়েস্টে কিন্তু নিয়ে আসছে জিরো সাইজের লেহেঙ্গা। দেখেন নিচে কিন্তু বেলভেটের মধ্যে কাজের মধ্যে রয়েছে, বেলভেটের উপরে কাজ করা কিন্তু এটা ভেলভেট এবং স্টোনের কাজ করা কিন্তু রয়েছে, সাথে সিকোয়েন্সের কাজ করা। উপরের এখানে কিন্তু রয়েছে পুরোটা কিন্তু কাজের মধ্যে। এই যে নেটটা যে দেখছেন পুরো নেটের মধ্যে কিন্তু কাজ রয়েছে। আর এখান থেকে কিন্তু একটা ডিজাইনটা যদি আপনারা দেখেন, কোমর থেকে নিয়ে কিন্তু আপনারা এই পর্যন্ত কিন্তু একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ডিজাইনটি এবং সাইডে কিন্তু জিপার সিস্টেম রয়েছে এবং বেল সিস্টেম কিন্তু আপনারা রয়েছে। কোমর ছোট বড় বাচ্চাদের সবকিছুই করতে পারবেন। এটার উপরে যে টপস এটা রয়েছে কিন্তু ভেলভেট এবং কাজ করার মধ্যে দেখেন ভেলভেটের সাথে প্লাস কাজ করার মধ্যে কিন্তু রয়েছে এত সুন্দর একটি ডিজাইন। এবং গলার কাজটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে কিন্তু রয়েছে এবং নিচের কাজটাও কিন্তু রয়েছে অল ওভার। তো এটা ব্যাক সাইডটি একটু দেখি ভাই, এই যে এটা, হ্যাঁ ব্যাক সাইডটা আপনার বাচ্চার জন্য কমফোর্টেবল ভাবে পরতে পারবে বা ফিটিংস পরাতে চান সেক্ষেত্রে ফিতে রয়েছে এবং হাতা তো সাথে রবে। এটা কালার কয়টি কালার রয়েছে, বেশ কয়টি কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা কালার হবে
একটি কালার রয়েছে, এটা কিন্তু ব্লু কালার রয়েছে। দেখেন খুব সুন্দর একটি ব্লু, ডার্ক ব্লু যেটা বলে থাকি সেই ডার্ক ব্লুর মধ্যে রয়েছে। উপরে টপসটাও কিন্তু রয়েছে ব্লু কালার। তো আরও কালার রয়েছে এটার মধ্যে, না দুইটি কালার, আরও কালার রয়েছে, দুটি colour.
না, একটা কালার colour red colour, red colour
ও আরেকটি কালার রয়েছে কিন্তু এটার মধ্যে রেড, মেরুন টাইপের যে রেড বলি সে মেরুন টাইপের রেডটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একটি খুব সুন্দর একটি কালার। তা সাইজ রয়েছে এটা আঠারো থেকে না বিশ থেকে?
এটা বিশ থেকে তিরিশ সাইজ, তিরিশ সাইজ
বিশ থেকে নিয়ে তিরিশ পর্যন্ত, মানে আপনাকে বাচ্চার বয়সটা যদি বলি দেড় থেকে নিয়ে কিন্তু আপনারা পাঁচ পাঁচ বছর মিনিমাম পাবেন।
পাঁচ বছর হতে পারবে।
পাঁচ বছর বাচ্চার সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দাম কত এটা?
এটার দাম আসতেছে আপনার সাড়ে তেরোশো, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যেই এত অল ওভার লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন।
ফুল বেলভেট,
এগুলো লেহেঙ্গায় কিন্তু আপনারা বড় বড় দোকান থেকে নেবেন দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে, ভাইয়া দিচ্ছে মাত্র তার অর্ধেক দামে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। তো নেক্সট আরেকটি ডিজাইন দেখাচ্ছি আমি। এটা কিন্তু রয়েছে খুব সুন্দর একটি ডিজাইন। দেখেন ভেলভেটটা, আমি প্রথমত দেখাচ্ছি ভেলভেটটা কত সুন্দর, মানে গ্লেজি যে ভেলভেট, সেই গ্লেজি ভেলভেটের মধ্যে কিন্তু রয়েছে এত সুন্দর একটি গ্লেজি ভেলভেট, অসম্ভব সুন্দর এবং কমফোর্টেবল।
ফুল ভেলভেট,
বাচ্চাদের, যারা বাচ্চাদের ড্রেস কেনেন বা যারা এগুলো তৈরি করে তারাও কিন্তু জানে যে বাচ্চাদের জন্য কিন্তু দরকার একটু কমফোর্টেবল কাপড়। তো সেক্ষেত্রে যদি আপনি কাপড়টা দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু রয়েছে। কোমরের এখানে কাজ করা, নিচেরটা কিন্তু রয়েছে একদম বিয়ার একটি যে লেহেঙ্গা হয় সেই বিয়ের লেহেঙ্গা স্টাইল। এটা মেবি ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে।
ব্যাক সাইডে কাজ আছে,
এই যে ভেলভেটটা এখন আপনারা পরিপূর্ণ গ্লেজি একটি ভেলভেটের মধ্যে কিন্তু রয়েছে। এটা টপ সাইডও দেখি ভাই, টপসটা কিন্তু রয়েছে অল ওভার কাজ, কাজের মধ্যে রয়েছে। এ দেখেন খুব সুন্দর। এটাও কিন্তু দেড় বছর থেকে নিয়ে কিন্তু আপনারা পাঁচ ছয় বছর বাচ্চার সাইজগুলো পেয়ে যাচ্ছেন।
পাঁচ বছর বাচ্চা সাইজ
কালার রয়েছে এটার মধ্যে, কালার রয়েছে অনেকগুলো কালার রয়েছে, তিনটি কালার।
তিনটে কালার,
যেমন এই যে একটি ব্লু কালার রয়েছে, কালারগুলো একটু দেখেন ভাই। এই দেখেন একটি ব্লু কালার রয়েছে, ব্লু কালারটা কিন্তু অসম্ভব সুন্দর ব্লু।
ব্লু কালার,
বাচ্চাদের জন্য কিন্তু আপনারা ব্লু, মেরুন এইসব কালারগুলোই চান। এ দেখেন একটি ব্লু কালার, ব্লুটা কিন্তু শাইনিং ভেলভেট। তো আরেক কালার রয়েছে এটার মধ্যে, এ দেখেন হ্যাঁ একটি কালার, আরেকটি কালার রয়েছে মেরুন কালার।
মেরুন কালার,
এ দেখেন একটি মেরুন কালারও কিন্তু আপনারা পাচ্ছেন। কালার রয়েছে বেশ কয়টি, তিনটি কালার রয়েছে কালার এটার মধ্যে। সাইজ পাবেন এটাও আপনি কিন্তু বিশ থেকে নিয়ে তিরিশ, যেটা আমি যদি বয়সের ক্ষেত্রে বলি দেড় থেকে নিয়ে কিন্তু আপনারা পাঁচ ছয় বছর বাচ্চার সাইজ পাবেন।
বিশ থেকে তিরিশ সাইজ পাবে।
এটার দাম এটাও তেরোশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটার দাম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যেই কমফোর্টেবল এত কোয়ালিটি সম্পূর্ণ লেহেঙ্গা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তো এখন কিন্তু আমি সাইজটা দেখাচ্ছি চার থেকে নিয়ে ছয় বছর বাচ্চার সাইজ, মানে এটা চার থেকে নিয়ে ছয় বছর বাচ্চার সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
চার ছয় বছর বাচ্চা পড়তে পারবে।
এত সুন্দর একটি লেহেঙ্গা গোল্ড, এটা কিন্তু গ্রিন কালার, গ্রিন কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন কোমরের কাজ এবং নিচেও কিন্তু আপনারা কাজ করার মধ্যে পাচ্ছেন। এটা টপ সাইড টু, এটাও ব্যাক সাইডে কাজ, এই যে দেখেন এটাও কিন্তু ব্যাক সাইডে কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। টপ সাইড টু দেখি ভাই। আর প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পাবেন আপনারা, প্রত্যেকটার সাথে ওড়না এবং হাতা সব কিছুই কিন্তু পাবেন। এই দেখেন এখানেও কিন্তু আপনারা গলাটা কিন্তু কাজের মধ্যে রয়েছে, পুরো বডিটা কাজ করার মধ্যে রয়েছে। এটার মধ্যেও কালার রয়েছে তিনটি, একটি রেড টাইপের কালার যেটা বলি সিঁদুর রেড যে কালারটা রয়েছে সেই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সাইজ কি?
এটা সাইজ ছাব্বিশ তিরিশ, ছাব্বিশ থেকে তিরিশ সাইজ, চার থেকে ছয় বছর।
এটা রয়েছে ছাব্বিশ থেকে নিয়ে তিরিশ, মানে চার থেকে নিয়ে কিন্তু পাঁচ ছয় বছর বাচ্চার সাইজ কিন্তু এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আরেকটি কালার রয়েছে, সে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখেন একটি আপনার ডিপ যে পার্পল কালার বলি আমরা, ডিপ পার্পল কালার, সেই পার্পল কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডিপ পার্পল যেটা, সেই ডিপ পার্পলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে ওড়না সালোয়ার, ওড়না এবং হাতা হবে। এটার দাম কত ভাই?
এটার দাম পঞ্চাশ।
এটাও তেরোশো পঞ্চাশ টাকা। এটাও তেরোশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনার চার পাঁচ বছর বাচ্চার সাইজের যে লেহেঙ্গাটি ভেলভেট তেরোশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আরেকটি ডিজাইন রয়েছে, সেটাও দেখিয়ে দিই। এটা কিন্তু রয়েছে সিল্ক কাতানের মধ্যে, দেখেন কাজটাই রয়েছে কাতান টাইপের। এই যে কাজ, এটা কিন্তু ডিরেক্ট কাপড়ের সাথে কাজ। অনেকে ভাববেন যে ভাই জল প্রিন্ট কিনা, না, ডিরেক্ট কাপড়ের সাথে কাজ। এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কাতান কাপড়ের মধ্যে রয়েছে। টপসটা একটু দেখি। এই রয়েছে টপস। টপসটা কিন্তু অল ওভার টপস করা রয়েছে, একদম অল ওভার কাজ করা, যেটা বলি অল ওভার কাজের মধ্যে কিন্তু নিচে পার, আবার ব্যাক সাইডে কিন্তু একটি পাড়ে কাজও আছে। তো এটা সাইজ কি কি ভাই?
এটার সাইজ আপনার বিশ থেকে চব্বিশ সাইজ।
বিশ থেকে নিয়ে চব্বিশ, দেড় থেকে নিয়ে কিন্তু পাঁচ বছর বাচ্চার সাইজ পাবেন।
এটা দেড় বছর বাচ্চা থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত।
কালার রয়েছে অনেকগুলো, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। একটি জাম কালার বলি, যেটা আমরা জাম কালারের মধ্যে পাচ্ছেন। ওয়াও, দেখেন জাম কালার, মানে পুরো গর্জিয়াস কিন্তু। দেখেন জাম কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি কালার। দেন একটি কালার রয়েছে রেড কালার, এটা কিন্তু রেড, খুব সুন্দর একটি রেড, সিধু রেড, অরিজিনাল যে টাটকা সিধু রেড বলি, সে টাটকা সিধু রেডের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি সিধু রেড। আরও কালার রয়েছে, একটি মেরুন কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, বিভিন্ন কালার কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। সাইজ কিন্তু সেই আপনার দেড় থেকে নিয়ে কিন্তু আপনারা চার পাঁচ বছর বাচ্চার সাইজ পেয়ে যাচ্ছেন। এই একটি মেরুন কালার রয়েছে, আরেকটি কালার রয়েছে এটার মধ্যে ব্লু কালার। এই দেখেন একটি ব্লু কালার, ব্লু কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি ব্লু কালার। এই দেখেন ব্লু কালার পেয়ে যাচ্ছেন। এবং আরেকটি কালার পেয়ে যাচ্ছেন deep purple colour. Deep purple কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এই দেখেন খুব সুন্দর একটি ডিপ পার্পল। বাচ্চাদের এইসব কালারগুলো কিন্তু খুব ভালো লাগে পরলে। এ দেখেন একটি ডিপ পার্পল। তো এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস এগারোশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ও আরেকটি কালার রয়েছে গোল্ডেন, গোল্ডেনের সাথে গোল্ডেন কাজ করা, এক কালার যারা চান বাচ্চাদের ক্ষেত্রে এক কালারের মধ্যে, এই দেখেন গোল্ডেনের সাথে গোল্ডেন কাজ করা, এটার দাম রয়েছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ শুধু ডেইলি সার্ভিস ভিউয়ারদের জন্য।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যেই রয়ে শুধু আমাদের জন্য এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের ভিডিও শেষ যে লেহেঙ্গা সেটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে জর্জেটের মধ্যে কাজ করা। আমরা কিন্তু এখানে কিন্তু তিনটা আইটেমের মধ্যে দেখালাম, একটা ভেলভেট দেখালাম, একটা সিল্ক কাতান দেখালাম, আর একটা কিন্তু এখন দেখাচ্ছি জর্জেটের মধ্যে। দেখেন জর্জেটের মধ্যে পুরোটা গর্জিয়াস হবে, ডিরেক্ট কাপড়ের সাথে কিন্তু কাজ করা হবে। দেখেন ডিরেক্ট কাপড়ের সাথে কাজ এবং স্টোন এবং সিকোয়েন্স কাজ যেটা বলে থাকি, স্টোন এবং সিকোয়েন্স কাজের মধ্যে। টপসটা একটু দেখি ভাই, টপসটা রয়েছে কিন্তু অল ওভার কাজের মধ্যে। এটার সাথে কিন্তু হাতা হবে। আপনারা অনেকেই বলবেন যে ভাই হাতা হাতা আছে কিনা, কিন্তু হ্যাঁ হাতা কিন্তু আছে, হাতাও পাবেন। এবং এটার মধ্যে কালার রয়েছে, চারটি কালার রয়েছে এবং ব্যাক সাইডেও কিন্তু কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটা একটু দেখি, একটি কালার রয়েছে আপনার রেড কালার, যে রেড কালার বলে থাকি সেই রেড কালারের মধ্যে কিন্তু রয়েছে। ভাইয়ার দোকানে লাইট কিন্তু কম, মাত্র তিন চারটি লাইটের মধ্যে কিন্তু তিনি ভিডিও করাচ্ছেন আমাদেরকে দিয়ে। দেখেন মাত্র এই যে দেখেন একটি অরিজিনাল কালারটাই দেখছেন এখানে, একটি কালার রেড কালার, আরেকটি কালার রয়েছে এটার মধ্যে ব্লু কালার। এই দেখেন ব্লু কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটি ব্লু, একটি ব্লু কালার রয়েছে এবং আরেকটি কালার রয়েছে এটার মধ্যে মিষ্টি কালার।
মিষ্টি কালার।
তো এটার সাইজ কি কি ভাই?
এটা এটার এটার সাইজ বিশ থেকে চব্বিশ।
বিশ থেকে নিয়ে কিন্তু চব্বিশ সাইজ পাবেন, দেড় থেকে নিয়ে কিন্তু আপনারা পাঁচ বছর বাচ্চার সাইজ পেয়ে যাবেন।
আপনার দেড় বছর বাচ্চা থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চা।
এটার দাম কত?
এটার দাম শুধু শুধু ডেইলি সারাস দেওয়ার জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
শুধু আমাদের যারা fashion daily সারাসের যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য কিন্তু রয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর এই বাচ্চাদের লেহেঙ্গাগুলো। তো যারা নিতে চান তারা আসতে পারেন টপস কর্নারে, বা আপনারা চাইলে কিন্তু কেনাকাটা করতে পারেন অনলাইনে, ঢাকা, ঢাকার বাইরে, দেশে বা দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে কিন্তু ওনার কাছ থেকে কেনাকাটা করতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আবারও তার দোকানের অ্যাড্রেসটি। ফ্যাশ টপস কর্নার রয়েছে তার দোকানটি, নূর ম্যানশন শপিং সেন্টার দ্বিতীয় তলায় ফার্স্ট ফ্লোরে রয়েছে। এবং আপনার যদি চাঁদনি চকের পাশে এবং গাউসিয়ার সাথে কিন্তু রয়েছে তাদের দোকানটি। আপনার যদি ওভারব্রিজ দিয়ে আসেন সোজাসুজি দোকানটি রয়েছে ওনার। তো zero nine one seven four six two six eight nine এটা রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা অল ডিটেলস জেনে যাবেন, ঢাকা, ঢাকার বাইরে, দেশে বা দেশের বাইরে নিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।